সম্মানিত দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন যে সামনে যে পাহাড়, এটা তামিলনাড়ু ভেলোরে। এরকম অসংখ্য পাহাড় আছে, অনেক জায়গা আছে যেগুলোতে ঘুরতে যাওয়া যেতে পারে, কিন্তু সমস্যা একটাই, সেখানে কিন্তু অনেক রিস্ক থাকে। কারণ ওখানে হচ্ছে গেলেও অনেক ডাকাতি হতে পারে সেখানে। এই জন্য যারা আসবেন তারা যদি জানো সেক্ষেত্রে অবশ্যই দলবদ্ধভাবে যেতে হবে, ঠিক আছে? আমরা মেইনলি এসেছি ট্রিটমেন্টের জন্য। তো যে বাসায় আমরা থাকি তার এই বাসার ছাদ থেকেই এটা খুব সুন্দরভাবে দেখা যায়। হ্যাঁ, এই বিকাল সময়ে এটা ভিডিওটা করা। তো তামিলনাড়ু যে ভেলুরে বেশ কিছু জায়গা আছে যেগুলোতে এসে পারেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।